আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর এবং ইউনিক কিছু ব্লাউজের back neck design. I hope আজকের এই ভিডিওটি আপুদের ভালো লাগবে। এই ভিডিওতে আপনারা ব্লাউজের ব্যাক নেক ডিজাইন দেখতে পাবেন এবং কালার কম্বিনেশনের আইডিয়াও পেয়ে যাবেন। আর এই ভিডিও থেকে যে ব্লাউজের ব্যাক নেকটি আপনার পছন্দ হবে তার স্ক্রিনশট নিয়ে রাখবেন, যেন পরবর্তীতে আপনি ওইরকম করেই বানিয়ে নিতে পারেন। আর যদি আপনি সেলাই কাজ না জানেন তাহলে স্ক্রিনশটের ছবিটি টেলার্সের দোকানে দেখালে আপনাকে ওইরকম করেই বানিয়ে দিবে। আর আমি ভিডিওর শেষের দিকেও অনেক সুন্দর সুন্দর ব্লাউজের ডিজাইন অ্যাড করেছি, আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর আপনারা আমাকে কমেন্ট করে জানাতে পারেন পরবর্তীতে আপনারা কিসের ডিজাইন দেখতে চান। আর এই ধরনের আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন, ভিডিওটি দেখতে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।